মালদায় বছরভর রক্তদান উৎসবের আয়োজন করবে তৃণমূল যুব কংগ্রেস সোমবার মালদা প্রেস কর্নারে সাংবাদিক বৈঠক করে বছরভর রক্তদান কর্মসূচির ঘোষণা করে তৃণমূল যুব কংগ্রেস মালদায় একশো ছেচল্লিশটি গ্রাম পঞ্চায়েতের প্রতিটিতেই রক্তদান শিবির করা হবে বলে জানিয়েছেন জেলা তৃণমূল যুব সভাপতি বিশ্বজিৎ মণ্ডল গত বছর মালদায় যুব তৃণমূলের উদ্যোগে ছেষট্টিটি রক্তদান শিবির থেকে সংগৃহীত হয়েছিল তিন হাজার ইউনিট রক্ত এবার সংগ্রহের মাত্রা অন্তত দ্বিগুণ করার উদ্যোগ নিচ্ছে যুব তৃণমূল মালদা জেলায় প্রতি প্রায় চৌত্রিশ থেকে ছত্রিশ হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয় এর মধ্যে বিভিন্ন রক্তদান শিবির থেকে সংগৃহীত হয় গড়ে বারো হাজার ইউনিট রক্ত বাকি প্রয়োজনীয়তা মেটানোর জন্য বিভিন্ন রক্তগ্রহীতার আত্মীয়দের থেকে রক্ত সংগ্রহ করা হয় এই পরিস্থিতিতে আরও বেশি মাত্রায় যুবদের রক্তদানের উৎসবে সামিল হওয়ার আবেদন করে তৃণমূল যুব সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তথা আমাদের সকলের প্রিয় নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস দু সাল থেকে ধারাবাহিকভাবে জেলা জুড়ে রক্তদান উৎসবের কর্মসূচি নিয়েছিল এবং এবছরও দু হাজার পঁচিশে আমরা ব্লকভিত্তিক নয় আমাদের মালদা জেলায় একশো ছেচল্লিশটা অঞ্চল ভিত্তিক রক্তদান শিবিরের উদ্যোগ আমরা নিয়েছি এবং আমাদের দুটো পৌরসভা রয়েছে আমরা প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা রক্তদান শিবির করব এবং জেলাতে যে রক্তের যে সংকট সেই সংকটকে দূর করার জন্য মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস যথাযথ কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে এবং আমাদের জেলায় গোটা বছরে আমাদের ছত্রিশ হাজার ইউনিটের রক্তের প্রয়োজন পড়ছে যেখানে বিভিন্ন রকম রক্তদান শিবিরের যে ক্যাম্পগুলো যে হচ্ছে সেখানে বারো থেকে তেরো হাজার ইউনিট সেখান থেকে রক্তগুলো আসছে বাকি একটা ঘাটতির জায়গা থেকেই যাচ্ছে সেই জায়গায় আমরা মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস রক্তের অভাবে অকালে ঝরতে দিব না একটিও প্রাণ এই যে সংকল্প দু সাল থেকে ধারাবাহিকভাবে নিরবিচ্ছিন্নভাবে জেলা জুড়ে বিভিন্ন জায়গায় আমরা রক্তদান শিবির নয় রক্তদান উৎসবের মধ্য দিয়ে আমরা খুব সফলভাবে আমরা চালাচ্ছি এবছরও আমরা একটা নতুন ক্যালেন্ডার আমরা প্রকাশিত করলাম কবে থেকে চালু হবে কবে আমাদের একটা ক্যালেন্ডার রয়েছে আপনাদেরকে আমরা দিব সেই ক্যালেন্ডারে সমস্ত রকম মেনশন করা রয়েছে প্রতিটা অঞ্চলের নাম মেনশন করা রয়েছে ডেট মেনশন করা রয়েছে কত তারিখ থেকে চালু হবে রক্তদানটা তারিখ থেকে আমাদের এই কর্মসূচি নেওয়ার আমাদের উদ্যোগ হয়েছে এবছর কত টার্গেট আছে মোটামুটি আমরা প্রতি অঞ্চলে আমরা একশো করে টার্গেট আমরা দিয়েছি ঠিক আছে সেই জায়গায় একশো বেশিও হতে পারে বা দুটা কমও হতে পারে সেটা আমরা মাথায় রাখছি না মূল যেটা আমাদের উদ্দেশ্য যত বেশি শিবির হবে তত এই জায়গায় সফল হওয়া সম্ভব ঠিক মালদা টুডে